আফসোস আফসোস এই জিনিসটা যে আমরা দুনিয়ার সবটা বুঝি। বিয়া করার লাগি হলো একশোটা যুবক কারা করলে যদি খালা একটা কন্যার মাতায় তাইলে হিসাব করলে দেখবা নিরানব্বইটা না একশোর একশোটা কইব বাবা বিয়া একে করতাম না হইলে ই টুকরা খাম নাই নিবার। মাতুই না কেন? ইলা মানুষ আছেই না নাই? আছে। মামলো তো কোনো জাতর কমতি নাই। আমার কথা হইল ভাই সবটা বুঝোস বালা, পরকালের লাগি কিতা জোগাড় করতেছে। এই কারণে আমি দ্বিতীয় আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম। আল্লাহ বড় মায়া করিয়া আমরা একটা আওয়াজ দিয়া ডাকিয়া কইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা। ও ইমানদার হল, তুমি তাই ইসলামর ভিতরে পুরাপুরি ভাবে ঢুকো। আল্লাহর দুয়াই দিয়া হইয়ার আদা সাদা মুসলমানি লইয়া চলা বাদ দিলেই খালি কুরবানির গোশত খাইতাম আর গাঁর সিন্নির বাট পাইতাম, ও মুসলমান। মাথুই না, আল্লাহর গুলামির জিন্দগি তুই খালি মামলার ঠিক রাখার লাগি মুসলমান। আইডি কার্ডও আমার ধর্ম ইসলাম। বিয়ার অনুষ্ঠান গিয়া দেখো আদা বিধর্মীর খাম চালাইতেছে, ঠিক না ঠিক না? আমার নাম মুসলমান, রোজা মাসে আমার নাম মুসলমান। রেস্টুরেন্টের সামনে হোটেলের সামনে লেখা পবিত্র রমজানুল মুবারকের পবিত্রতা রক্ষার্থে, পবিত্র রমজানুল মুবারকের পবিত্রতা রক্ষার্থে দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ থাকিবে। নিচে আরবার লেখা আছে হিন্দু ভাইদের জন্য খাবারের সুব্যবস্থা। ভিতরে আমাইয়া গিয়া দেখো আব্দুল আহাদর আব্দুল লতিফে ভাত খাইলে ইসলামউদ্দিনে ভাত খার কি? তোর নাম কি তা? ইসলামউদ্দিন। ইসলামউদ্দিন তুই দুপুর বারোটাত ভাত খাস কি? রোজা মাস ওই ভাত দিন কি? ও কপাল বুড়া তোরে কোনটায় পাইছে? আমি প্রায় সময় মনে হয় আমার হুজুরে গো করছলা ঈদগার ময়দানে ইমাম সাহেব কইছে নবা যারা রোজা ভাঙছে এরা খাড়াও। আগে তো ছোটবেলা দেখতাম আমরা গ্রাম অঞ্চল রোজা ভাঙরা হলরে সাময়িক একটা শাস্তি দিতা, কোন কিতার লাগে ইতা বলে অন্তত কেরার গেস্তনে ইব্রত আসিল, শিক্ষা আসিল যে ভবিষ্যতে আর কেউ রোজা যেন না ভাঙ। মাতই না তো ইমাম সাহেব কইরা বাবা যারা রোজা ভাঙছে এরা খাড়াও, তোমার তান্ডে লিয়ে আমরা ঈদের নামাজ পড়তাম না, নাইলে ঈদের নামাজ পড়মু, এর আগে তো বা তিল্লা করিয়া সবর সামনে মাহফুজ চাও। মাতই না তো কিছু মানুষ উঠছে, কিছু মানুষ উঠরা যারা এরা খাড়া হইতা তে বাঙ্গা কিতা বলে ও দিনও কিচ্ছু খাইলিলে রে পুতো গুনাম রোজা বাঙ্গা। ও উরুমুরু ফুয়াই উঠে কয় আব্বা তে তুমি বই থাকলা কেনে, তুমি উঠো না। মেসাবে কইছেন বাংলা কল উঠতা তুমি বললো কেনে, তুমি তো ডেইলি জ্বরের বাদে দেখতাম উন্দালো আমাইয়া ভাত খাই যাইব।
ও জাতর মুসলমান আমার দেশে। আমার অনুরোধ ভাই, আপনি কোন মুসলমানের জিন্দগি? উদখুলু উদখুলু ফিস-সিলমি কাফা। আমি শুরুতে কইছি, এখনো কইয়ার, জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমারে আল্লাহর গুলামের জিন্দগি যদি আমি ঠিক করে লালন করতে পারি, ধরতে পারি, নবীর উম্মত হিসাবে যদি আমার জীবন চালাইতে পারি, আমার খাইতেও নাকি, ঘুমাইতেও নাকি, চলতেও নাকি, ফিরতেও নাকি, চাইতেও নাকি, কইতেও নাকি, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমি নেকি কামাই করিয়া জান্নাতও যাইবার সুযোগ আছে নি না নাই? শোনা ভাই, নজরে হোক, আছে নি নাই? আমরা কোন দান্দা পড়লাম? গুতাগুতি টেলাটেলি মারামারি ওতা লইয়া আমরা দিনে রাইতে খালি পাগল, খেল খার মামলো ঠিক রাখতা ওতা লইয়া পাগল। আর মাঝে দি কাফির মুশরিক বেঈমান হলে তারা এক হইয়া আমরা খালি হুকইন গাঞ্জা দিয়া কিলা চুপ দিত হৌ চিন্তা তার আর খাইয়ার মাতই না। আজ এক মাসের উপরে হয়ে গেছে ফিলিস্তিনের যুদ্ধ, গত এক সপ্তাহ ধরে আস্তে আস্তে কাশ্মীর আরবার নতুন করে শুরু হয়েছে। পৃথিবীর কতটা দেশও একলগে মুসলমানের উপরে নির্যাতন চলে। আমরা কিতা লইয়া আছি? আমরা কিতা লইয়া আছি? আমি খার জমিন টেলাইয়া আইল খাসা দিয়ে আমার জমিন বড় করতাম, ও চিন্তা আমি আছি। হমুকর হুয়ার দোকানদারিত বিকি বেশি হয়ে যান, আমার দোকানদারিত বিকি কমলো কেন, এইখান লইয়া আরো চোদ্দ চিন্তা তামারে পাইছি। এই চিন্তা করতে করতে মাঝে দিয়ে আমার মামলা লইয়া যার কি হাসা করি হোকা, অন্তত কি আল্লাহর গুলামের জিন্দেগি আমরা সঠিকভাবে মানার দরকার আছে নি না নাই? মাতকা দরকার আছে নি না নাই? যদি তাকে তাইলে আমার অনুরোধ, আল্লাহ কইছেন ওলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আমরা যেন কোনো অবস্থায় শয়তানের অনুসরণ না করি। কার অনুসরণ না করি? আল্লাহ আছে জবান খুলিয়া হোক, কার? আমরা কারে অনুসরণ করতাম না? আমরা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমরা আল্লাহর আল্লাহর রসুলের অনুসরণ করবো, ঠিক নেই? আমি খাইতে সময় চিন্তা করবো আমার আল্লাহ কিলা খুশি হইতা, নবী কিলা খাইছেন, শোনা ভাই। আমি ফিনতে সময় চিন্তা করতাম আমার আল্লাহ কিলা খুশি হইবা, নবী কিলা ফিনছেন। আমি চলতে সময় চিন্তা করতাম আমার আল্লাহ কিলা খুশি হইবা, আমার নবী কিলা চলছেন। আফসোস লাগে মুসলমানের বাচ্চারে জিকাও, মুসলমানের বাচ্চা তুমি যেন রাস্তা বাদ দিয়ে আটো, তুমি কোসাইন আটার সুন্নতটা কিতা? একশোর মাঝে নব্বইটা মুসলমানের হয়ে কইতে পারত, একশোর মাঝে নব্বইটা মুসলমানের হয়ে কইতে পারতো না আটার সুন্নত কিলা। ডাইনে দিয়ে আটতই না, বাউয়ে দিয়ে আটতই না, মাঝে দিয়ে আটতো, তারে জিকা কইতে পারতো। খানির সুন্নতটা কিলা একশোর মাঝে নব্বইটা মুসলমানে হইত। ফিন্দার সুন্নতটা কিলা একশোর মাঝে নব্বইটা মুসলমানে হইতে পারত। সত্যি করে কোসাইন বাবাই, তারে যদি জিকা বলে ভাই ব্যস্ত যাইতে চাস না দুজখ যাইতে যায়, আর তো সারিয়া কইব ব্যস্ত ব্যস্ত।
বুঝা যায় তার বাপর নামে রেজিস্ট্রারি করিয়া থই দিছি নি, যাইবার আগে ফোন দিলাম আর ইবাদি রুস্ট রেডি হইল আর কি। আল্লাহর দোয়াই দিয়া হইয়া একটু ইব্রত হাসিল করো, আল্লাহ জান্নাতের উঁচু মোকাম দান করুক। আপনার এলাকার গৌরব আব্দুল মালিক মনসুর হিসাব হুজুর, ও মসজিদের খতিব আসলা নানি? আমি যাই আর ও ন আমার ভাই সাহেব সাহেব আসলাম, আমিও যাওয়ার যত ও যেন কিতাও সাতাফির সাহেব রহমতুল্লাহ আলাইহির এলাকা অনুযায়ী মাহফিল যাইতে হুজুরে আমি বাজারও দেখিয়া গেছি এসা রাখান আইতে সময় মাহফিল তো ফাইলিছে, খবর ফাইলিছে যে হুজুর হঠাৎ করে আমি মনে মনে আফসোস করছি আর আমি খান দিছি আর কইছি হায় রে দেখিও গেছি। আমি কইছি রে জীবন তো এরান হাসা করে হোক জানি এই মানুষের লাগি আপাময় জনসাধারণ দল মত নির্বিশেষে সব বাড়ির ফ্যামিলি তনে লইয়া প্রত্যেকটা মানুষে খালি কয় হায় রে এত ভালো এক মানুষ আল্লাহ জমিনে রাখছে। জীবন তো এরার নাম রে ভাই। আপনারা বাড়ি খান্দাত বিস্কুটি সাহেব রহমতুল্লাহ আলাইরে রাখইছে, হাসা করি হোক এরার মৌতে কিতাব প্রমাণ করছে এরার জীবন সফল না বিফল? শোনা ভাই নজুরা হোক সফল না বিফল? সিদ্দিকী যা হুজুরের জীবন সফল না বিফল? এরার জিন্দগি সফল। ঠিক ওলা একদিন আপনার আমার আইবা। আজকে আব্দুল্লাহ আদম আইকো মাতিরা, আজকে আপনি অনুভূতি আছেন আল্লাহ না করে কইতে পারি না, খার খাফনের কাপড় ও আপনার হাজারের কাপড়ের দোকান আইছে, খার বাস রেডি হইতে আছে, খাইল বিয়া নইলে দা আরম্ভ হয়েছে। ইলা কোনো গ্যারান্টি আছে আপনি আমি বাঁচমু? কিন্তু একবার হিসাব মিলাইন জানো আপনি যেন আল্লাহর হুকুমের ভিতরে জিন্দগি খাটাইবার কথা, উদখুলু উদখুলু ফিসিলমি কাফ, আল্লাহ যেন কইছেন ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে হামাইতা কতটুকু হামাইছে। যদি সত্যিকার অর্থে আপনি আপনার মাফিয়া, আমি গতকালকে কইছি আমি অন্য ছাত্র সুনামগঞ্জ এক মাহফিল যে সারা দুনিয়ার মানুষ আমার ধিক্কার দেখছে পাল্লা, আমার আল্লাহ যদি আমার এখন যে আমার গুলাম ওটা আমার স্বার্থ হয়েছে, আর সারা দুনিয়ার মানুষ আমার তুলো তুলো করক, আল্লাহ যদি এখন তুই আমার গুলাম নাই হাসা করি হোক সারা দুনিয়ার তুলো তুলে আমার কিতা হয়েছে। পাওয়া দরিয়া অনুরোধ করি জীবনটার একটু চিন্তা করি খামো লাগো, কারণ আমরা প্রকাশ্য শত্রু ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তানি গো আমরা দিনে রাইতে আমরা লগে পিছে লাগাইলা আছে। অন্য যে বাইর করে বইছি অন্য এখন বই পাইছি হইতে কিছু সময় বইয়া পাই ও বইয়ের মাঝে দেখলাম ও আয়তে করিমা বড় সুন্দর করিয়া আনছেন যে গে আল্লাহর কাছে ওয়াদা করিয়া আইছিল আমরা রে হে দুজখ লইয়া যাইতো। ইকে দিনা রাইতে আমরা লাগি মেহনত, আপনি বাজারও আইছেন খরচ করতে অন্য বেড়া লাগাইয়া খরচের দুই নম্বর বানাই, আপনি মসজিদে গেছেন নমাজ পড়তা হন বেড়া লাগাইয়া নমাজরে দুই নম্বর বানাই, আপনি আল্লাহর বাড়ি রওনা আইছেন হন নিয়া খানি লইয়া।
বেজাল লাগে আল্লাহর বাড়ির সফর নষ্ট করে। অর্থাৎ ইগু আছে দিনে রাইতে আপনারে আমারে নষ্ট করতো। এটা ওখান তো মাথা থারকা যে জীবন চলার পথে আমি আল্লাহর গুলামি নবীর তরিকা মতো যদি করিয়া যাইতে পারি, হয়তো আমার এই জমিন তনে যাওয়ার বাদে পরকালে আমার লাগে চিরস্থায়ী ঠিকানা আল্লাহ জান্নাতর খুশখবরি আমারে দান করে দিবে। আল্লাহ তুমি আমরা তৌফিক দিও, হোক আমিন। বড় করে হোক আমিন। মনে থাকে জানো কথাগুলা। আমি ইদানিং একটা কথা সব মাহফিল খোয়া শুরু করছি, আব্দুল আহাদর কথায় নাই, আর ইমাম সাহেবের কথায় নাই, আর চেয়ারম্যান সাহেবের কথায় নাই, আর বড় কোনো আলিমের কথা, সারা দুনিয়ার মক্কা মদিনার ইমাম সাহেব বুঝাইও আপনারে বুঝাইতে পারতা না যদি আপনি আপনার তো বুঝার মন না বানাই। মাতো বাবাইয়া সারা দুনিয়ার আলিম হলে বুঝাক, আপনি যদি বলে চাচা খামে আইতো না, আমি আমার আমার যেখান বুঝছি বুঝছি, সারা গাঁয়ে বিচার করো তাল গাছ কিন্তু আমার খামে আইবনি। এটা আমি কই, আমি ব্যক্তিগত একটা কথা ইদানিং কই, বলে আল্লাহর বাস্তে আপনি আমার ওয়াজে আপনারা সব হেদায়ত হয়ে যাবে আমি মানতাম না, সারা দেশবাসী জি না। তবে ওখানে আমি কইম আমার ও একটা কথা আজকে আপনার জীবনের লোক রাখবা যে আমি কেউরে বাঁচানিত না, আমি আমারে বাঁচাইতাম লাগিতাম। আপনি আপনার দায়িত্ব খান আপনার উপরে নেকা যে আমি আইসতো নে একলগে আমি সংশোধন হইতাম পারতাম না, অন্তত আমি আজকের মাহফিল একটা কথা লইয়া উঠিম যে আমি আর জীবনে কোনোদিন মিশা মারতাম না। আপনি আপনার নিজের লগে ওয়াদা করি লক্ষ্য যে আমার জীবন যাইব আমি মিশা মাত বাদ দিলাই মাইস হোক ইনশাআল্লাহ। সম্ভব নি ভাই? হ্যাঁ যুবক ভাই, ইচ্ছা করলে সম্ভব নি? আপনি আপনারে রেডি করুক, আমার কথায় নাই, আপনি নিজে নিজে আপনি আপনার লগে ওয়াদাবদ্ধ হয়ে যাক, বলে আল্লাহ তোমারে খুশ করার লাগে আসতো না, আমি আমার নিজে নিজে ওয়াদা করলাম, আমার জানে যাইব আমি মিশা মারতাম না। ও যদি একটা কথা আজকে আপনার লোক ধরেন, আরেক মাহফিল লোক গিয়ে আপনি আরেকটা কথা লোক ধরেন, ও আস্তে আস্তে দেখবেন আপনি উদখুলু ফিসিলমি কাফা, আপনার সারাটা বাস্তব জীবনটার একসময় আপনি আল্লাহর দামর ভিতরে ইসলামের ভিতরে সঠিকভাবে হারানির সুযোগ আল্লাহ দান করে পারমনি হোক ইনশাআল্লাহ। আমি আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেবের একটা কথা কই আমি শেষ করি। আল্লাহর অলিয়ে কইতা বাবা হল রে ফরার বালাই দেখলে খুশ হইও। আমি অদমে চিন্তা করি দেখছি যে একজন মানুষের জীবনের সার্থকতা সফলতা সবটা লুকাই গেছে মানুষের এই নিয়তর উপরে। আপনার দিলের মাঝে আইসতো না আনি লক্ষ্য যে আমার হাত, আমার পাও, আমার জবান, আমার চোখ, আমার শরীর, আমার কথা, আমার চিন্তা, আমার কোনো জিনিস দ্বারা দুনিয়ার কোনো মানুষ তো নাই, বরং কোনো মাখলুকাত আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হইত না।
আপনি ওখানটার নিয়ত আইন লাগবা যে আমার দ্বারা হোক, আমার হাত দি অথবা আমার চিন্তা দি অথবা আমার জবান দি অথবা আমার শরীর দি, আমার তলে কোনো মানুষের ক্ষতি ওই তো তো দূরের কথা, কোনো জানোয়ার পশু পাখির যেন ক্ষতি যেন না হয়। এই চিন্তাটা আপনার ভিতরে যদি আনিলেইতে পারেন, আল্লাহর উপরে ভরসা করিয়া কইতে পারবা আপনি এই জমিনে আপনার নৌকারে আল্লাহ কোনো আনো আটটাইতো না, আল্লাহ আপনার নৌকারে চালাই না। আল্লাহ তুমি আমরা রে তোমার গুলামের জিন্দগি দান করিয়া হোক আমিন, বড় করে হোক আমিন। আবার মহব্বতের দুরূদ শরীফ পড়ো আল্লাহুম্মা।
আব্দুল রফিক সাহেব ময়মনসিংহ আব্দুল কুদ্দুস সিদ্দিক হুজুর দোয়া।
অবশ্যই অবশ্যই। ওয়ালা আলি সাইয়্যিদিনা। ভাগ্যে যদি তাকে রে মন যেতে পারো মদিনায়, প্রাণ খুলিয়া সালাম দিবে নবীজির ওই পাক রোজায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা। গাছে চিনল নবীজিকে, মাছে চিনল নবীজি, পশু পাখি চিনল যারে, চিনল বনের হরিণী। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এক অযোগ্য নাদান নাখান্দা মানুষ হিসাবে কথাবার্তার মাঝে ভুল ভ্রান্তি হইতে পারে। যদি অজান্তে কোনো ভুল হইয়া থাকে তাহলে আল্লাহর কাছে মাফ চাই, আর আল্লাহ আপনার অন্তর তনে হরাইয়া দিতা। আর যদি কোনো বিজ্ঞ উলামা হজরতের কাছে ধরা পড়ে নিজের ভাই হিসাবে শুধরাইয়া দিতা, আল্লাহ কবুল করতে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. হাত জুড়ে আয় খুদা मैं हाजिर दरबार हो, বন্দেগা তেরে মে আরব मैं বড়া বদকার হো। আল্লাহ সোনার মদিনায় লাখো কোটি দুরুদ সালাম নবীজির দরবার পৌঁছাই দেও।
তোমার মায়ার বন্দা হল উলামা হযরত হল সম্মানী মানুষ সকল লইয়া মুনিবর দুয়ার ভিক্ষার হাত বাড়াইছে। আমরা নাম দরি দরি কুটি কুটি দুরুদ সালাম নবীজির খিদমত পৌঁছাই দেও ইয়া আল্লাহ। তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দেও আল্লাহ। খাস করি আমরার মা বাপ রে মাফ করিয়া দেও, দাদা দাদি নানা নানি দেশের খেসাকারী আত্মীয় স্বজন দেশে বিদেশে যত মুমিন মুসলমান তারার কবরে জান্নাতের টুকরা বানাও। আমরার উপরে হক রাখিয়া যত মানুষ কবর গেছেন কি তারারে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। খাস করি সিদ্দিকী হুজুর মনসুরি হুজুর সহ তোমার এক মকবুল অলি সহ তামামর দরজারে বুলন করিয়া দেও মাবুদ গো। একদিন তো এমন হইবা আমরা এই জমিন ছাড়িয়া যাই মুগি। আল্লাহ মরি যাওয়ার বাদে আমরা রে নেকি দিয়ে ইয়াদ করনেওয়ালা জমিন বাকি রাখিও ইয়া আল্লাহ। ই মাহফিলের সাহায্যকার হলরে দুনিয়া আখেরাতে তুমি সাহায্য করো। শাহজালাল মুজাররদ ইয়ামানি তিনশো ষাট আউলিয়ার দরজারে বুলন করি দেও। সত্তর মুহাদ্দিস সাহেব, বল্লির সাহেব, মঞ্জল আলীর সাহেব, খালার সাহেব, বিস্কুট সাহেব, আয় আল্লাহ সিলসিলার বুজুর্গানে দিন অখলর দরজারে বুলন করি দেও। খাস করি মুর্শিদ কিবলা ফুলতলি সাহেবের দরজারে বুলন করি দেও। তোমার মায়ার অলি অখলর রুহি তাওয়াজ্জু আমরা রে নসিব ফরমাও। গুনার কারণে দুনিয়া আখিরাতে কোনো ঘাটা বেইজ্জত বেহুরমত করিও না মাওলা। খাস করি ফিলিস্তিনের মুসলমানের ভাই তোমার দয়ার নজর খান ফরমাও ইয়া আল্লাহ। ফিলিস্তিনের শহীদ হকলর ওসিলা এই জমিন খান খাস করি মসজিদে আকসা খান তোমার গায়েবী তাই দিয়ে হেফাজত ফরমাও। দুনিয়ার মজলুম মুসলমান হলে তুমি সাহায্য করো, দুনিয়ার মুসলমান হলে এক আর নেক বানাই দেও আল্লাহ। এই মাহফিলের পক্ষ তনে আমরা নাম ধরি ধরি কুল কায়নাতের পক্ষ তনে লক্ষ কোটি দুরুদ সালাম নবী পাকর খিদমত পৌঁছাই দেও। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। ইন্না লিল্লাহি।